আপনি কি কখনো ভেবেছেন যদি একা পড়েন হিমালয়ের বরফে কিংবা আমাজনের গভীর জঙ্গলে কিভাবে বাঁচবেন? এমনই এক শো দেখিয়েছে পৃথিবীকে, যার নাম Man vs Wild. আর এর কেন্দ্রীয় চরিত্রে বিয়ার গ্রিলস এক অসীম সাহসী অ্যাডভেঞ্চার। কিন্তু এই অ্যাডভেঞ্চারগুলো কি একেবারে সত্যি, নাকি ক্যামেরার পেছনে লুকিয়ে আছে কারসাজি? ডিসকভারি চ্যানেলের Man vs Wild মূলত একটি সার্ভাইভাল ডকুমেন্টারি সিরিজ, যেখানে বিয়ার গ্রিলস আমাদের দেখান কিভাবে কঠিন পরিবেশে টিকে থাকতে হয়। তিনি কখনো মরুভূমিতে, কখনো হিমবাহে, আবার কখনো গভীর জঙ্গলে গিয়ে নানা দুঃসাহসী উপায়ে বেঁচে থাকার কৌশল শেখান। তিনি দেখান কিভাবে কেঁচো বা পোকা খেতে হয়, কিভাবে নদী পার হতে হয় এবং কিভাবে আগুন জ্বালাতে হয় যখন আপনার কাছে কিছুই নেই। বিয়ার গ্রিলস একজন আসল অ্যাডভেঞ্চার। তিনি ব্রিটিশ স্পেশাল ফোর্স সেস এর সদস্য ছিলেন এবং মাত্র 23 বছর বয়সে এভারেস্ট জয় করেন। তিনি সত্যিকারের কঠিন পরিস্থিতিতে শুটিং করেছেন, যেমন বরফে জমে যাওয়া জলপ্রপাত বের হয়ে আসা এবং অন্ধকার গুহায় রাত কাটানো। বেশ কিছু কৌশল সত্যিই কার্যকর, যেমন আগুন জ্বালানোর কৌশল, ফিল্টার ছাড়া পানি বিশুদ্ধ করার উপায় বা আশ্রয় তৈরি করার পদ্ধতি। বিয়ার গ্রিলস সবসময় একা থাকতেন না। শুটিং টিম, ক্যামেরাম্যান, ডিরেক্টর এমনকি চিকিৎসক দলও তার সাথে থাকতো। কিছু রাত হোটেলে কাটাতেন। অনেক সময় বলা হতো এখন বিয়ার জঙ্গলে রাত কাটাবেন, কিন্তু বাস্তবে তিনি কাছের লজে বা ক্যাম্পে ঘুমিয়েছেন। যেমন কৃত্রিমভাবে বিপদ তৈরি করা, আগেই প্রাণী ধরার প্রস্তুতি রাখা এবং আগুন জ্বালানোর উপকরণ গোপনে রেখে দেওয়া। দৃশ্যগুলোকে নাটকীয়ভাবে উপস্থাপন করার জন্য বিশেষ শব্দ, স্লো মোশন আর ভয় জাগানো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা হতো। একবার একটি পর্বে দেখা যায় তিনি লাভা বের হওয়া এক আগ্নেয়গিরির পাশে হাঁটছেন। পরে জানা যায় সেটি ছিল হাইওয়ের একটি পার্কে বানানো কৃত্রিম সেট। আরেক পর্বে দেখানো হয়েছে তিনি কাঁচা শত্রু খাচ্ছেন। পরে জানা যায় সেটি ছিল রান্না করা এবং জীবাণুমুক্ত করা মাংস। সমালোচনার মুখে বিয়ার গ্রিলস বলেন, আমরা চাই মানুষ শিখুক, তাই কিছু দৃশ্যকে রি-ইনেক্ট পুনরায় নির্মাণ করা যাতে শেখানো হয় সহজ। অর্থাৎ সবকিছু 100% বাস্তব নয়, তবে দর্শকের শিক্ষা ও আগ্রহ ধরে রাখাই মূল লক্ষ্য। Man vs Wild পুরোপুরি জাল নয়, আবার একেবারেও বাস্তব নয়। এটি এক ধরনের এডুটেইনমেন্ট, শিক্ষা বা বিনোদনের সংমিশ্রণ। বিয়ার গ্রিলস সত্যি সাহসী এবং ক্যামেরার পেছনে রয়েছে পরিকল্পনা ও নিরাপত্তা ও নাটকীয়তা। তাই আপনি এই শো দেখে অ্যাডভেঞ্চারে যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে মাথায় রাখবেন বাস্তব জীবন ক্যামেরার সামনে যা দেখেন তার চেয়েও কঠিন ও বিপজ্জনক। যে প্রশ্নটা শুরুতে করেছিলাম, বিয়ার গ্রিলসের অ্যাডভেঞ্চার কি সত্যি না কারসাজি? উত্তর দুটোই, কিন্তু বাস্তব কিছু সাজানো। কিন্তু একটা বিষয় নিশ্চিত, এই শো মানুষকে বেঁচে থাকার শিক্ষা দিয়েছে আর সাহসিকতার নতুন সংজ্ঞা তৈরি করেছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।